মানুষ আজকে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে একটা দীর্ঘ লড়াইয়ের প্রস্তুতি নিতে হবে। আপনাদেরকে সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আপনারা দেখেছেন মাইজপুরে যখন অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটেছে, আমরা ভেবেছিলাম প্রতিবাদের পতন হয়েছে, কিন্তু আমরা দেখতে পেলাম মাইজপুরের ঘটনাকে পুঁজি করে আবার আওয়ামী লীগ পুনর্গঠিত হচ্ছে। প্রিয় ব্রাহ্মণবাড়িয়াবাসী, আমাদের প্রতিবাদ বিরোধী প্রত্যেকটি রাজনৈতিক দলকে আহ্বান করব।
এই ব্রাহ্মণবাড়িয়াবাসী যখন নেমে এসেছে, বিশ্বরোড যখন অবরোধ হয়ে গেছে, তখন ব্রাহ্মণবাড়িয়া সারা দেশকে অচল করে দিয়েছে। আমরা স্পষ্টভাবে বলছি, আমাদের সংগ্রাম শেষ হয় নাই। আমরা স্পষ্টভাবে বলছি, বাংলাদেশের জনগণকে, নাগরিকদেরকে তাদের ক্ষমতা বুঝিয়ে দিতে এবং নাগরিকদের অধিকার ফিরিয়ে দিতে আমাদের রাজনীতি চলমান থাকবে। জনগণের নিরাপত্তার স্বার্থে, দেশের স্বার্থে আমরা আরো একবার যদি রাস্তায় নেমে আসতে হয়, নাহিদ ইসলাম, সার্জিস হোসেন, হাসনাত আব্দুল্লাহ, আক্তার হোসেন, সার্জিস আলমের নেতৃত্বে কারা কারা রাস্তায় নামতে প্রস্তুত আছেন? ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী উপস্থিতি, দেশ যখনই সংকটে পড়েছে, ব্রাহ্মণবাড়িয়াবাসী শহীদ হয়ে তাদের নজরানা পেশ করেছে। এই মুহূর্তে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব, জনপ্রিয় নেত্রী জনাব ডক্টর তাসনিম জারা। বক্তব্য সংকটে পড়েছে, ব্রাহ্মণবাড়িয়াবাসী শহীদ হয়ে তাদের নজরানা পেশ করেছে। এই মুহূর্তে আপনাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম সদস্য সচিব, জনপ্রিয় নেত্রী জনাব ডক্টর তাসনিম জারা। বক্তব্য নিয়ে আসছেন ডক্টর তাসনিম জারা।
পরিবর্তন চেয়েছি। ওদের জীবন এবং রক্তের বিনিময়ে যে পরিবর্তন আমরা আকাঙ্ক্ষা করেছিলাম, সেই পরিবর্তনকে যদি থামিয়ে দেওয়ার চেষ্টা হয়, আমরা আমাদের গাজী ভাইদেরকে সাথে নিয়ে স্বাস্থ্য ব্যবস্থা এক অযোগ্য স্বাস্থ্য উপদেষ্টাকে দিয়ে এই স্বাস্থ্য ব্যবস্থা পরিচালনা করতে। বাংলাদেশে কি কোনো ডাক্তার ছিল না? অযোগ্যতা, অব্যবস্থাপনা একটা ক্লাসিক এক্সাম্পল সেট করে দিয়ে দেওয়া হয়েছে স্বাস্থ্য উপদেষ্টার মধ্য দিয়ে। আমরা একটা ভালো শিক্ষা খাত চেয়েছিলাম, একটা ভালো নির্বাচন ব্যবস্থা চেয়েছিলাম, আমরা একটা রাষ্ট্র ব্যবস্থা চেয়েছিলাম। ব্রাহ্মণবাড়িয়াবাসী, আমরা কথা দিচ্ছি, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে আমরা ইতিহাস গড়ব। আমরা যে জালিমের শাসন রয়েছে সেটির উঠে গিয়ে আমরা ইনসাফের শাসন ব্যবস্থা নিশ্চিত করব। সবার জন্য আমরা সমান অধিকার, ইনসাফ, ন্যায্যতা, দায় দরদের বাংলাদেশ আমরা গঠন করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার বাড়ি কুমিল্লা, এই ব্রাহ্মণবাড়িয়াতে আমাদের হৃদ্যতাপূর্ণ সম্পর্ক রয়েছে। আমাদের পারিবারিক ব্যবসা, আমাদের পারিবারিক বিভিন্ন ধরনের আত্মীয়, আমাদের নিজস্ব ব্যবসা এই ব্রাহ্মণবাড়িয়াতে রয়েছে। দীর্ঘ অনেক বছর ধরে ব্রাহ্মণবাড়িয়ার সাথে আমাদের যোগাযোগ আছে। আমরা একই সাথে কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়ার যে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক সেটিকে আরো সুসংগঠিত করার মধ্য দিয়ে আমরা একটা পুনর্গঠিত বাংলাদেশ গড়ার ক্ষেত্রে এই ব্রাহ্মণবাড়িয়াবাসী বৃহত্তর কুমিল্লা অবশ্যই বৃহত্তর অবদান রাখবে। আপনারা সবাই ভালো থাকবেন। আমরা সবাই একসাথে এই মুহূর্তে বাংলাদেশে কোনো কিছু দরকার আছে? সবাই একসাথে এই মুহূর্তে বাংলাদেশে কিছু দরকার আছে? বিচার সংস্কারের দরকার আছে? আমি বলবো বিচার আর সংস্কার এই মুহূর্তে দরকার। সবাই বলবেন বিচার এবং সংস্কার। এই মুহূর্তে এত।